হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। যে সরস্বতীটা বিগত প্রায় 2 মাস ধরে আমি তৈরি করছিলাম, তোমরা হয়তো ফলো করেছো। তো অবশেষে মূর্তির ডেলিভারি আসন্ন এবং আমি মূর্তি রং করার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড কালার করার ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে। তোমাদের প্রচুর কমেন্ট দেখেছি যে দাদা ব্যাকগ্রাউন্ড কালার করার ভিডিও দাও। তো প্রথম থেকেই বলছি, খড়ি করার জন্য একদম আমি পাতি খড়ি মাটি এবং তার সাথে তেঁতুল বিচির আঠা বা কায়ের আঠা ফুটিয়ে সেটাকে মিশিয়ে ছেঁকে খড়ি রং করেছি এবং বোর্ডটাকেও আমি খড়ি রং করে নিয়েছি, কারণ সাদার ওপর যে কোনো রং খেলে ভালো, তোমরা জানো। ব্যাকগ্রাউন্ড পেন্টিংয়ের জন্য আমি সম্পূর্ণ অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করার সবথেকে বড় কারণ হচ্ছে তোমরা হয়তো জেনে থাকবে আমি ওয়াল পেন্টিং করি, আর ওয়াল পেন্টিংয়ে আমি অ্যাক্রিলিক, ফেব্রিক এই কালারগুলো ইউজ করে না হাত আমার অভ্যাস হয়ে গেছে এক কথায়। মানে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড আঁকাটা দেখছো, এটা একটা বেশ টাফ একটা কাজ ছিল। অ্যাক্রিলিকে ব্লেন্ড করাটা আমার কাছে একটু অভ্যাসের মধ্যে আছে বলে আমি অ্যাক্রিলিক কালারটাই বেছেছি। আর এমনিতেও এই ঠাকুরটার যত আন্ডার কাট রয়েছে, যেমন ধরো ওই খাঁজ খুঁজগুলো, এই হাঁসের পাখার ওপরে পায়ের ইয়ে, এখানে এই তুলি ঢোকানোটাও একটু কঠিন কাজ ছিল। তো যাই হোক, একটা ছবি ছিল রেফারেন্সে, তো আমি ছবির পেন্টারের নাম জানি না, একদম ধরো নেট থেকে পাওয়া ছবি এবং সেটা দেখে প্রসেনজিৎ দা আমাকে অর্ডার দিয়েছিল। যদিও এরকম মূর্তি আমি আগে আরও একটা করেছি। তো যাই হোক, আগের মূর্তিটার ব্যাকগ্রাউন্ডটা আমি হয়তো মেশিনে রং করেছিলাম, মেশিনে মিন্স স্প্রে মেশিনে। তো এবারটা আমি ধরো হাতেই করেছি, যেহেতু মোটামুটি আমার কনফিডেন্স ছিল যে আমি পারবো। তো যা যা রং আছে মোটামুটি রেফারেন্স নিয়ে, যেমন নীল, অরেঞ্জ, ব্ল্যাক, ডার্ক ব্রাউন, কিছু কিছু জায়গায় গ্রিন, এই কালারগুলো ছবিতে ছিল। তো হুবহু ছবির মতো না করে আমি একটু সাজেশান নিয়ে নিজেরটা নিজের মতো করে নিয়েছি। তোমরা দেখো ব্যাকগ্রাউন্ড একদম বাইরের দিকগুলো আমি ডার্কের ওপর রেখেছি, ব্ল্যাকের ওপর, এবং তার ওপর মিডিল টোন এবং মিডিল টোনের ওপর একদম সফট টোন দিয়ে হাইলাইট করেছি। ভিডিওটা এত তাড়াতাড়ি হচ্ছে, হয়তো 6 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আঁকতে মোটামুটি আমার এক ঘন্টার একটু বেশি হয়তো লেগেছিল।
এডিট করে কেটে কুটে একটু ধরো স্পিড বাড়িয়ে তোমাদের সামনে এনেছি, যাতে ভিডিওটা লং না হয় আর তোমরা যাতে বুঝতেও পারো খুব তাড়াতাড়ি। বেসিকে তোমরা ডার্ক কালার ইউজ করে নেবে, যেগুলো ধরো আন্ডার কাটে রয়েছে। আর যত বাইরের দিকে তত মিডিলের দিকে তত দেখো আমি সফট টোন ইউজ করেছি, হাইলাইট ইউজ করেছি। এই ঠাকুরটার মজাই হচ্ছে এই কাপড়গুলো কিন্তু এই প্লাইয়ের সাথে ব্লেন্ডিং আছে, মানে দেখে যাতে মনে হয় যে সিনের সাথেই একদম ব্লেন্ডিং আছে। এটা করতে গিয়েও আমাকে বেশ বেগ পেতে হয়েছিল। তো দেখো এই ব্লেন্ডিং করা ব্যাপারটাই এই গোটা ঠাকুরটার মধ্যে সবথেকে মজার এবং সবথেকে কঠিনও। তো তোমরা যখন নিজের হাতে করে যদি এরকম কোনো কাজ করো তখন বুঝতে পারবে হয়তো যে এই কাজটা এতটাও সোজা ছিল না। এবার দেখো অভ্যাস বলে তো একটা কথা থাকে, তো একটু ধরো অভ্যাসবশতই হয়েছে আর কি। তো তোমরাও চেষ্টা করলে আশা করি আমার থেকে অনেক বেটার করতে পারবে। মানে প্রথমে যখন এই রকম লাগছিল না, আমারই মনে হচ্ছিলো যে এবার আমি মেকআপ করতে পারবো তো, এবার আমি ব্লেন্ড করতে পারবো তো, কিন্তু আলটিমেটলি আমার মনে হয় আমি পেরেছি, কারণ তোমরা শেষ অবধিটা দেখো তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে কতটা কী করতে পেরেছি। আর আমি ব্যাকগ্রাউন্ড এইভাবেই আঁকি। স্পেশালি এই ব্যাকগ্রাউন্ডটা এঁকে তোমাদের সামনে দেখানোর আমার খুব ইচ্ছা ছিল, সেই জন্য আমি এর ভিডিওটা এক হাতে কাজ করেছি এবং এক হাতে ফোন ধরে আর কি ভিডিও করেছি, ওই জন্য ভিডিও একদম র, তোমরা দেখে বুঝতে পারছো। তো এরকম করে আঁচল বা কুচি এগুলো আমি ব্লেন্ডিং করে নিয়েছি সিনের সাথে। আর আঁচল বা কুচির যে সিরগুলো রয়েছে, মানে ভাঁজের যে হাই পয়েন্টগুলো, ওইগুলোকে আমি আবার হোয়াইট দিয়ে দেখো হাইলাইট দিয়েছি, যাতে ব্যাপারটা আরও ব্লেন্ড হয়। এই দেখো হালকা তুলির মাথায় হোয়াইট ঠেকিয়ে এই শুধু শিরগুলোতে টেনে টেনে আমি একটু লং টেনেছি আর কি। হুবহু ছবির সাথে মিলিয়ে ধরো পেন্টিংটা করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ ছবিতে যা আরও ছোটো ছোটো কালার ইউজ করা আছে অনেক জায়গায়। তো আলটিমেটলি আমারটা ধরো ছবি থেকে স্কাল্পচারে যখন ট্রান্সফার হয়েছে তখন ধরো অনেকটাই চেঞ্জ হয়েছে সব কিছু। তো সেই জায়গায় যতটা করা সম্ভব ততটা ধরো চেষ্টা করেছি আর কি। বাকিটা তো তোমরাই বলবে কেমন লাগছে কী বৃত্তান্ত। তোমরা যারা ভিডিও দেখছো, ভিডিও পুরোনোতে কী কীভাবে রং তৈরি করা হয়েছে বা এরকম আমি দেখেছি তোমরা ইদানিংও কমেন্ট করেছো, তো কমেন্টে জানাও তোমরা আরও এরকম কেমন লাগছে আর কিসের ভিডিও চাও সেটাও জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।